কিছুটা অংশ। টমেটোতে দেখুন কীরকম ফলন হয়েছে। আবার এদিকে আছে লঙ্কা, দীর্ঘ বিস্তৃত লঙ্কার গাছ। ওদিকে আছে বিন, এই যে এটা হচ্ছে বিনের গাছ। আর ওখানে গেলাম না, অনেকটা দূরে। আর এদিকে আছে বাঁধাকপি, এদিকে ছিল ফুলকপি এবং বেগুন। লঙ্কার গাছের ফল আপনারা দেখতে পারবেন চাইলে। আমরা চলেছি লঙ্কা বাড়ির মাঝের এই সরু রাস্তা দিয়ে আমাদের। এরপরে আমরা নেমে যাচ্ছি বাঁধাকপি বাড়ির দিকে। আসলে চাষের জমিকে আমাদের স্থানীয় ভাষায় বলা হয় বাড়ি। বাড়ি বলতে এখানে ঘর নয়। এই যেদিকে বাঁধাকপি, ইট কাঠের জঙ্গলের বাইরে এরকম সবুজের মধ্যে থেকে কি যে আনন্দ হয়। ছোটবেলার সেই চাষের জীবন বারবার হাতছানি দেয়। নিজেকে ধন্য মনে হয় একজন চাষার ছেলে হিসেবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা বাঁধাকপির কীরকম সাইজ হয়েছে। এদিকে মঞ্জু আর সঞ্জু, এই এদিকে আয়। একদম তাজা বাঁধাকপি, শীতে মাখা, এখনো শীত যায়নি ভালো করে, দেখতে পাচ্ছেন। ছাড়াচ্ছি, আসলে গাছ থেকে খুলে গেছে, তাই একটা নতুন টেকনিকই ছাড়িয়ে নিলাম। একজন এখন বাঁধাকপি তুলছে, প্রয়াস জারি আছে। বা মাটি থেকে ছাড়িয়ে ফেলেছে, কি সুন্দর লঙ্কা, লঙ্কা তুলছে এখন। এ সঞ্জু, পাড়ে বেদানার গাছ। হ্যাঁ, এই যে আমাদের কুয়ো, পেঁয়াজের চারা, মাঝখানে কিছু কিছু ভাতুয়া শাক, এটা অটোমেটিক হয় আমাদের চাষের জমিতে, এবং কিছু লাল শাকও বেরিয়েছে অটোমেটিক। এদিকে ফুলকপি আছে, আর এই যে এখানে লঙ্কা দীর্ঘ বিস্তৃত। একবার দেখুন, লঙ্কার গাছগুলো, এগুলো সে বিনের গাছ। এদিকে আছে আলুর চাষ, আলুর গাছ দেখতে পাচ্ছেন এরকম করে চলে গেছে। তো ওইদিকে আমাদের বেগুন বাড়ি, আমরা বেগুন বাড়িতে যাব। ওই যে সামনে বেগুন বাড়ি, তার সামনে আরও কিছু লঙ্কা আছে। ওদিকে আমাদের আরও কিছু চাষের জমি আছে এই গাছগুলোর ওই পারে। ওখানে আপাতত বাঁধাকপি এবং সিম আছে। আর এই যে আমাদের বেগুন এখানে ছিল, কত লম্বা বেগুনের গাছ, আপনারা বুঝতে পারবেন এখনই আমি ওখানে ভেতরে ঢুকছি।
করছি করছি। হুম।
আমি প্রায় ঢেকে যাচ্ছি, এত লম্বা বেগুনের গাছ দেখতে পাচ্ছেন। গাছগুলো বুড়ো হয়ে গেল, কিন্তু বেগুন এখনো বেরোচ্ছে। এটা ফুলকপির জমি, গোড়াটাতে ফুলকপি আছে, এখনো গাছগুলো হয়নি, জাস্ট মাটি দেওয়া হবে। কিছুদিন পর এখান থেকে ফুলকপি বেরোবে। এটা আমাদের ঘরের সামনের চাষের জমি। এই আম গাছ আমার মায়ের পোঁতা। এখানে লঙ্কা, লঙ্কা গাছের ভেতরে এরকম পালং শাক আছে।